Hello students, welcome to my channel. আজ তোমাদের সামনে যে প্রশ্ন ও উত্তরগুলি এনেছি সেগুলি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাস মেজর, মাইনর ও এমডিসি প্রথম সেমিস্টারের প্রশ্ন উত্তর। এখানে দুটি প্রশ্ন উত্তর দেওয়া আছে। এই প্রশ্নোত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটু চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। দেখো, 1 নম্বর প্রশ্ন হলো, বসুধৈব কুটুম্বকম সম্পর্কিত আদর্শটি ব্যাখ্যা করো। উত্তর, বসুধৈব কুটুম্বকম, বসুধা সমান পৃথিবী প্লাস এব সমান প্রকৃতপক্ষে প্লাস কুটুম্বকম সমান পরিবার হলো একটি সংস্কৃত বাগধারা। এটি সাধারণত সমগ্র মানবজাতিকে একটি পরিবার হিসেবে বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। মূলত হিন্দু গ্রন্থ যথা উপনিষদ সূত্রে প্রাপ্ত এটি ছিল হিতোপদেশ গল্প সংকলনের কোনো একটি গল্পে ব্যবহৃত একটি উক্তি, যেটি পরবর্তীতে বিভিন্ন ব্যক্তি ও সংগঠন দ্বারা আদর্শগত ও রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়। প্রকৃতপক্ষে প্রাচীন ঋষিদের দ্বারা রচিত সম্পূর্ণ শ্লোকটি হল অয়ং নিজ পরবেতি গণনা লঘু চেতসাম উদার চরিতানাম তু বসুধৈব কুটুম্বকম। শ্লোকটির অর্থ হল, এটা আমার ওটা অন্যের, এই ভাব শুধু এক ক্ষুদ্র স্বার্থবাদী মানুষের। এক উদার চেতনাসম্পন্ন মানুষ এই পৃথিবীর সবাইকে একই পরিবারভুক্ত ভাবে। শ্লোকটি বিশ্লেষণ করলে দেখা যায় এটি মানুষ, পরিবার, সমাজ এবং সমগ্র পৃথিবীকে একটা বন্ধনে পরিবেষ্টন করে। এই বিশ্বের সৃষ্টি এবং মানুষের সাথে মানুষের সম্পর্ক এই শ্লোকটিতে ফুটে উঠেছে। আমরা পার্থিব বিষয়ের উপর কম গুরুত্ব দিয়ে আধ্যাত্মিক বিষয়ের উপর গুরুত্ব বেশি দিয়ে থাকি। বিশ্ব এমন একটা জায়গা যেখানে সমগ্র বিশ্বই আমার পরিবার। এখানে বিশাল সাংস্কৃতিক বিনিময় হয়। আমার তোমার বলে কিছু হয় না। উপনিষদ একটি অখণ্ড অস্তিত্বে বিশ্বাস করে, সেহেতু এটি ঘোষণা করে যে এমন কোনো স্থান নেই যেখানে আমি বিরাজ করি না। ব্রহ্মই এই চরাচর জগতের রূপ ধারণ করেছে, তাই সর্বত্রই ব্রহ্মময়। তাই আমি, আমার, তোমার এই ধারণা ক্ষুদ্র মানসিকতার পরিচায়ক। এই ধারণা ত্যাগ করতে হবে। ভাগবত গীতায় বলা হয়েছে পার্থিব বস্তুর প্রতি অধিক আসক্তি ত্যাগ করতে হবে। গীতাতে আত্মতৃপ্তি, সরল জীবনযাত্রা, উচ্চস্তরে ভাবনার কথা বলা হয়েছে। উপনিষদের বাণী হলো ত্যাগের মাধ্যমে একজন জীবনে অপরিমেয় আনন্দ লাভ করতে পারে। বসুধৈব কুটুম্বকমের অংশ হলো মানুষ কোনো স্বার্থপর জীব নয়, মহানুভব। মানুষের উচিত অহংবোধ ত্যাগ করা। পৃথিবী সেই সব মানুষদের জন্য যারা মনে করেন সমগ্র বিশ্বের মানুষ আমার পরিবার।
বসুধৈব কুটুম্বকমের আদর্শ বিশ্বব্যাপী এক অখণ্ড মানব সত্তার আদর্শ তুলে ধরে। বর্তমানে বিশ্বে যে অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক প্রতিযোগিতা চলছে, সে সন্ত্রাস সমগ্র বিশ্বকে অস্থির করে তুলেছে, তার মোকাবিলায় এই আদর্শের অনুশীলন একান্তই জরুরি। এই শান্তির আদর্শ বিশ্ব সৌভ্রাতৃত্বের আগে ভারতই তুলে ধরে সমগ্র বিশ্বকে এক সূত্রে বাঁধার চেষ্টা করে যাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন হল, ভারতীয় ঐতিহ্য প্রাচীনদের থেকে একটি উত্তরাধিকার, ব্যাখ্যা করো। আমাদের দেশে বিপুল সংখ্যক ধর্মীয় গোষ্ঠীর বসবাসের কারণে ভারতীয় ঐতিহ্য ও সাংস্কৃতিক বৈচিত্র্যময় এবং প্রাণবন্ত। প্রতিটি সম্প্রদায়ের নিজস্ব ঐতিহ্য এবং আচার অনুষ্ঠান রয়েছে, যা এটি ভবিষ্যৎ প্রজন্মের কাছে প্রেরণ করে। যাই হোক, আমাদের কিছু অভ্যাস এবং ঐতিহ্য ভারতে সর্বজনীন। আমাদের ঐতিহ্য আমাদের শেখায় কিভাবে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে হয় এবং ভালো মানুষ হতে হয়। এইভাবে আমাদের সাংস্কৃতিক ইতিহাস আমাদের প্রবীণদের কাছ থেকে একটি মহান উপহার, যা আমাদের আরও ভালো মানুষ হতে এবং একটি সুরেলা সম্প্রদায় গড়ে তুলতে সাহায্য করে। ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ভারতীয় ইতিহাসের প্রতি ভালোবাসা জাগানোর দায়িত্ব প্রবীণদের নিতে হবে। আমাদের মহান উত্তরাধিকার বজায় রাখতে হলে এটি শুরু থেকেই করা উচিত। তরুণ প্রজন্মের মধ্যে ভারতীয় ঐতিহ্যের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলা বড়দের দায়িত্ব। পরবর্তী প্যারা, আমাদের মহান উত্তরাধিকার বজায় রাখতে হলে এটি শুরু থেকে করা উচিত। ছাত্রদের অবশ্যই তাদের ভারতীয় ইতিহাস এবং কিভাবে এটি সহস্রাব্দ ধরে টিকে আছে সে সম্পর্কে শেখানো উচিত। তাদের এটি রক্ষা করার তাৎপর্য স্বীকার করতে হবে। এটি তাদের মধ্যে গর্ববোধ জাগিয়ে তুলবে এবং তারা ঐতিহ্যটি চালিয়ে যেতে এবং পরবর্তী প্রজন্মের কাছে তা প্রেরণ করতে অনুপ্রাণিত হবে। এর জন্য প্রশিক্ষক এবং অভিভাবক উভয়ের সহযোগিতামূলক প্রচেষ্টা প্রয়োজন। ভারতীয় সাহিত্য বৈচিত্র্যময় সভ্যতার প্রতিনিধিত্ব করে। প্রাচীনকাল থেকে আমরা বিভিন্ন বিষয়ের উপর বই তৈরি করেছি। অন্যান্য ধরনের ভারতীয় সাহিত্যের মধ্যে আমাদের কাছে বৈদিক সাহিত্য, মহাকাব্য, সংস্কৃত সাহিত্য, ক্লাসিক সংস্কৃত সাহিত্য এবং পালি সাহিত্য রয়েছে। বৃহত্তর সংখ্যক পাঠকের কাছে পৌঁছানোর জন্য এবং দক্ষতা থেকে লাভের জন্য আমাদের অনেক কাজ বিভিন্ন ভাষায় অনুবাদ করা হচ্ছে। এ ধরনের মহৎ ও সমৃদ্ধ সাহিত্য ঐতিহ্যকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। ভারত অনেক পুরনো দেশ। আমরা ভাগ্যবান যে আমাদের এই সুন্দর ঐতিহ্য আছে। আমরা এটি সংরক্ষণের জন্য সম্পূর্ণরূপে দায়ী, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এটি দেখতে এবং অনুভব করতে পারে।